নমস্কার বন্ধুরা, আজকে আমি চিলি ফুলকপি করব। এখানে ফুলকপি কেটে নিয়েছি, এখানে সস নিয়ে নিয়েছি, আদা রসুন একসাথে বাটা আছে, ছোট ছোট করে আদা কেটে নিয়েছি, রসুন কুচোনা, পেঁয়াজের পাতা নিয়ে নিয়েছি, এখানে একটু ফুড কালার নিয়েছি, নুন, গোলমরিচ গুঁড়ো, কর্নফ্লাওয়ার, ময়দা। এখানে লঙ্কা কুচোনা আছে, পেঁয়াজ কুচোনা, পেঁয়াজের পাপড়ি এরম ছোট করে কেটে নিয়েছি খুলে, ডিম নিয়েছি একটা, capsicum, soya sauce, chilli sauce. ফুলকপিটা আমি গরম জলে প্রথমে সেদ্ধ করে নেব। গরম জল বসে দিয়েছি, জলে দিয়ে দেবো, লবণ দিয়ে সেদ্ধ করে নেব, চাপা দিয়ে দেবো। কপিটা সেদ্ধ হয়ে গেছে কি আমি দেখে নেব। কপিটা সেদ্ধ হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব। খুব একটা বেশি সেদ্ধ করব না। কপিগুলো এবার আমি মশলা মাখিয়ে নেব। 2 চামচ কর্নফ্লাওয়ার দেবো, পরে লাগলে দেবো। ময়দা 2 চামচ, আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো, লঙ্কা হলুদ, অল্প একটু ফুড কালার দেবো। ডিমটাও ফাটিয়ে দিয়ে দেবো। ডিমটা ভেঙে দিয়ে দেবো। লবণ খুব সামান্য দেবো, কপিতে লবণ দেওয়া ছিল। একটু হাতে ভালো করে এটা মেখে নেবো। আমি আর 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, হাফ চামচের মতো দিয়ে দিই। কপিটা ভালোভাবে মশলা মাখানো হয়ে গেছে, ফুলকপিটা ভালো করে মশলা মাখানো হয়ে গেছে। এবার আমি ভেজে নেবো। এখানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। কপিটা এবার আমি ভেজে নেবো।
ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। বাকিগুলো এরকম করে ভেজে নেবো, বাকি ফুলকপিগুলো ভেজে নেবো। এই ফুলকপিগুলোও ভাজা হয়ে গেছে, এই ফুলকপিগুলোও তুলে নেবো। সব ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে। ফুলকপি ভাজার তেলটা আমি তুলে রেখেছি, অল্প তেল রেখে দিয়েছি কড়াই। এই তেলেতেই রসুন কুচোনা দিয়ে দেবো, কুচোনো আদা দিয়ে দেবো, পেঁয়াজগুলো দিয়ে দেবো, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো, কুচোনা কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম। পেঁয়াজ ক্যাপসিকাম রসুনের সাথে ভাজা হয়ে গেছে, পেঁয়াজ পাতাগুলোও দিয়ে দেবো, অল্প একটু লবণ দিয়ে দেবো, চিলি সস দেবো, এক চামচের মতো চিলি সস দিয়েছি, সয়া সস দেবো, টমেটো সস দেবো, গোলমরিচ গুঁড়ো, এক চামচের মতো কর্নফ্লাওয়ার আছে, আমি এটা জল দিয়ে গুলে নেবো।
কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে দেবো। ভেজে রাখা কপিগুলো দিয়ে দেবো। চিলি ফুলকপি আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেবো। ওপর দিয়ে কিছুটা পেঁয়াজ পাতা দিয়ে দেবো। বন্ধুরা, চিলি ফুলকপি আমার রেডি হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।